চলতি বছর মুদ্রাস্ফীতি 6 থেকে 7 শতাংশে নেমে আসবে আর 26 সালে মুদ্রাস্ফীতি নামবে 5 শতাংশে, আশাবাদ বাংলাদেশ ব্যাংক গভর্নরের। টঙ্গীর তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ। কাল আখেরে মোনাজাত, 14 ফেব্রুয়ারি শুরু হবে দ্বিতীয় ধাপ। সংস্কারের বিষয়ে সরকারকে রাজনৈতিক দলের সাথে আলোচনা করে জনবান্ধব প্রস্তাব গ্রহণ করার আহ্বান জানিয়েছেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। আজ বিশ্ব ক্যান্সার দিবস। ক্যান্সার প্রতিরোধে ধূমপান বর্জন, ভেজাল খাদ্য পরিহার ও কায়িক শ্রমের উপর গুরুত্ব আরোপ বিশেষজ্ঞদের। মেক্সিকো ও কানাডার পণ্যের ওপর 25% শুল্ক আরোপের সিদ্ধান্ত প্রত্যাহার ট্রাম্পের। পাল্টা পদক্ষেপ হিসেবে মার্কিন পণ্যের ওপর চীনের 15% শুল্ক আরোপ। এবং AFC champions league ফুটবলে আল ওয়ালসকে 4-0 গোলে হারিয়েছে ক্রিস্টিয়ানো রোনালদোর আল নাসর। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর 2টার সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। ফ্যাসিস্ট সরকারের আমলে উচ্চ মূল্যস্ফীতিতে পিষ্ট ছিল সাধারণ মানুষ। এরই জের হিসেবে বর্তমানে মূল্যস্ফীতি 10 শতাংশের কাছাকাছি। বাংলাদেশ ব্যাংক গভর্নর বলছেন, আগামী কয়েক মাসের মধ্যে মূল্যস্ফীতি 6 থেকে 7 শতাংশে নেমে আসবে আর 2026 সালে মুদ্রাস্ফীতি 5 শতাংশের ঘরে নেমে আসবে বলে আশা ব্যক্ত করেন বাংলাদেশ ব্যাংক গভর্নর। বিশ্লেষকদের মতে, আন্তর্জাতিক বাজারে পণ্যমূল্য কমতে থাকায় মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করা সম্ভব। এক্ষেত্রে সরকারকে নানামুখী চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। রিপোর্ট সুমন মাহমুদের।
মূল্যস্ফীতির মূল্য দিতে গিয়ে দরিদ্র, নিম্ন মধ্যবিত্ত মানুষের জীবনযাপন আরও কঠিন হয়ে উঠছে। আর লাগামহীন উচ্চ মূল্যস্ফীতির সহনীয় পর্যায়ে আসতে আরও কিছুদিন সময় লাগবে। সরকার মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ কাজ করে যাচ্ছে বলে চলতি বছরের মধ্যে মূল্যস্ফীতি 6 থেকে 7 শতাংশে নেমে আসবে।
মূল্যস্ফীতিটাকে আর্টিফিশিয়ালি কম করে দেখানো হতো, 9.99, 9.98 এইভাবে রাখা হতো, কিন্তু 10-এর উপরে যেতে দেওয়া হতো না, ডবল ডিজিটে যেতে দেওয়া হতো না। যাই হোক, আমরা সরকার আসার পর থেকে ওটাকে আর্টিফিশিয়ালি ডক্টর করে করিনি, এটা মূল্যস্ফীতিকে বাড়িয়ে দিয়েছে। প্রকৃত মূল্যস্ফীতিটা আমরা এখন জানতে পারছি। অর্থনৈতিকভাবে আমরা ভালো করবই আগামী বছর। মূল্যস্ফীতি 6-7-এর মধ্যে অবশ্যই চলে আসবে।
এই 2025 সালের মধ্যেই আরও কমে, আমি আশা করব যে 25-26 অর্থ বছরের শেষে এটা হয়তো 5-এর মধ্যে আমি আনতে পারব।
রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাব বিশ্বব্যাপী মূল্যস্ফীতি বেড়ে গেলেও অধিকাংশ দেশ ১ থেকে ১.৫ বছরের মধ্যেই মূল্যস্ফীতি কমাতে সক্ষম হয়েছে, কিন্তু বাংলাদেশ তার ব্যতিক্রম। তাই বিশ্লেষকরা বলছেন, বর্তমানে মূল সমস্যা মূল্যস্ফীতি নয়, দ্রব্যমূল্য কমিয়ে আনা। বিশ্ববাজারে পণ্যমূল্য অনেকটাই কমে এসেছে। বিনিময় হার স্থিতিশীলতা রাখতে পারলে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করা সম্ভব। তবে এক্ষেত্রে সরকারের নানামুখী চ্যালেঞ্জ নিতে হবে এবং বাজার মনিটরিংয়ে জোর দিতে হবে।
সাম্প্রতিককালে আমরা দেখেছি অনেকগুলো পদক্ষেপ নেওয়া হয়েছে, এর আগের সময়ে তেমন একটা পদক্ষেপ নেওয়া হয়নি। তো এর মধ্যে অন্যতম হচ্ছে যে আপনার মুদ্রানীতি, সংকোচনমূলক মুদ্রানীতির মাধ্যমে বাজারে অর্থের সরবরাহ বন্ধ করা, এটা একটা উপায়। কিন্তু ওই একটা উপায় দিয়ে আসলে আমাদের এখানে মূল্যস্ফীতির হার কমানো সম্ভব না, কারণ এখানে বাজার ব্যবস্থাপনা এবং সরবরাহ বৃদ্ধি, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
কালীন সরকারের জন্য যে আমাদের মূল্যস্ফীতি এটা এখনো ডাবল ডিজিট রয়ে গেছে এবং এটা ধারাবাহিকভাবে হওয়ার ফলে মূল্য স্তর অনেক উপরে রয়ে গেছে, যার ফলে মানুষের ক্রয় ক্ষমতার একটা বড় ধরনের অবনমন হয়েছে। এখন এখানে থেকে খুব দ্রুত বেরিয়ে আসা হয়তো যাবে না, কিন্তু আমরা যদি আমাদের এক্সচেঞ্জ রেটকে স্টেবল করতে পারি, স্থিতিশীল করতে পারি টাকার বিনিময় হার, তাহলে আমদানিকৃত মূল্যস্ফীতিটার যে বৃদ্ধি হচ্ছিল সেইটাকে আমরা নিয়ন্ত্রণে রাখতে পারবো। আমাদের সরবরাহ সক্ষমতা বৃদ্ধি করতে হবে। কিছু কিছু শুল্ক তো আগে কিছু কমানো হয়েছিল, সেটার কিছু ইতিবাচক ফলাফল হয়েছিল, কিন্তু আবার সর্বসাম্প্রতিককালে কিছু বাড়ানো হয়েছে, সেটার একটা বাড়তি চাপ সৃষ্টি হয়েছে।
ফ্যাসিস্ট সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েই পর মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের অগ্রাধিকার ঘোষণা করে। এরই ধারাবাহিকতা আগামী বছরে মূল্যস্ফীতি পুরোপুরি নিয়ন্ত্রণে না আনতে পারলেও ৫% নিচে নেমে আসবে এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। Sumon Mahmud, BTV news, Dhaka.
টঙ্গীর তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপের ইজতেমায় মোট ৪০টি খিত্তায় ঢাকার একাংশ সহ ২২টি জেলার মুসল্লিরা অংশ নিয়েছেন। আগামীকাল আখেরে মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে প্রথম পর্বের দ্বিতীয় ধাপ। এরপর আগামী ১৪ ফেব্রুয়ারি থেকে শুরু হবে দ্বিতীয় পর্ব। মাওলানা সাদ কান্দলভির অনুসারীরা এ পর্বের ইজতেমায় অংশ নেবেন। ৩ দিনব্যাপী এ পর্বের ইজতেমা আগামী ১৬ ফেব্রুয়ারি আখেরে মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে। জুলাই গণ অভ্যুত্থানে আহতদের বিনামূল্যে উন্নত চিকিৎসার ব্যবস্থা করেছে সরকার। ইতোমধ্যে গুরুতর আহত ৩০ জনকে দেশের বাইরে উন্নত সেবার জন্য পাঠানো হয়েছে। রাজধানীর বিভিন্ন হাসপাতাল ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন শরীফুল ইসলাম।
জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহতদের চিকিৎসা চলছে রাজধানীর ১৩টি হাসপাতালে। প্রতিটি হাসপাতালেই আহতদের সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা সুবিধা দেয়া হচ্ছে। পাশাপাশি চায়না, যুক্তরাষ্ট্র, থাইল্যান্ড ও সিঙ্গাপুর থেকে আগত বিশেষজ্ঞ চিকিৎসক দল আহতদের পর্যবেক্ষণ করে গেছেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিটে মোট ভর্তি হয়েছিলেন ৮০ জন। এর মধ্যে সুস্থ হয়ে স্বজনদের কাছে ফিরে গেছেন ৫৫ জন। উন্নত চিকিৎসার জন্য থাইল্যান্ড, সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে পাঠানো হয়েছে ৫ জনকে। আরও বেশ কয়েকজনকে বিদেশে পাঠানোর প্রক্রিয়া চলছে। আহতরা বলছেন, চাহিদা অনুযায়ী বিশেষ চিকিৎসা সেবা পাচ্ছেন তারা।
চিকিৎসা ব্যবস্থা অনেক ভালো, প্লাস ডাক্তার ভালো, প্লাস নার্স ভালো। এ জায়গায় এদের কেয়ারিংয়ে কোনো অসুবিধা নেই।
ওনারা আমাদের অনেক খোঁজ খবর রাখতেছে, অনেক চিকিৎসা দিতেছে, উত্তম চিকিৎসা দিতেছে।
আগে একবারে চাপাইতে পারতাম না, এখন 5-6 দিন থেরাপি দেওয়ার পরে পা মোটামুটি চাপাইতে পারি।
বিশেষজ্ঞরা বলছেন, জুলাই গণ অভ্যুত্থানে আহতদের সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে চিকিৎসা সুবিধা দেয়া হচ্ছে।
ঢাকা মেডিকেল কলেজের প্লাস্টিক সার্জারি বিভাগে যারা চিকিৎসা নিতে আসছে তাদের মধ্যে কিন্তু কোনো কমপ্লেন ছিল না এবং তারা সবাই প্রপারলি চিকিৎসা পেয়েছে এবং সময় মতো পেয়েছে। কারণ আমরা এই জিনিসটাকে খুব অর্গানাইজড ভাবে করেছি। তারা এমনিতেই মানসিকভাবে কিন্তু দুর্বল ছিল, কারণ এইরকম একটা ঘটনার পরে তারা যখন আহত হয়েছে, তো সুতরাং তাদের ব্যাপারটাকে আমরা ঠিক সেভাবেই দেখেছি।
এদিকে বিএসএমএমইউতে মোট ভর্তি রোগী ছিলেন ৩০০রও বেশি। এর মধ্যে বেশিরভাগ রোগী সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে গেছেন। এখনও ভর্তি আছেন ৪২ জন রোগী।
পুরো শরীরে আমি গুলিবিদ্ধ হই, যেগুলোকে ছড়া গুলি বলে আর কি। এখানে এসে আমাকে ডাক্তার অ্যাডমিট করাইছে। অ্যাডমিট করানোর পর আমাকে ভালোভাবে ট্রিটমেন্ট দিয়েছেন আর কি।
হাসপাতাল কর্তৃপক্ষ জানান, আহতদের বিশেষ সেল গঠন করে উন্নত চিকিৎসা সুবিধা দেয়া হচ্ছে।
তারা বিনামূল্যে চিকিৎসা সেবা পাচ্ছেন, বিনামূল্যে ওষুধ পাচ্ছেন, বিনামূল্যে খাবার পাচ্ছেন এবং একজন রোগীর সাথে একজন অ্যাটেন্ডেন্সও বিনামূল্যে খাবার পাচ্ছেন। এবং যেসব জটিল রোগী এখানে চিকিৎসা সম্ভব নয় প্রযুক্তিগত কারণে, সেই রোগীগুলাকে আমরা মেডিকেল বোর্ড করে মেডিকেল বোর্ডের রিকমেন্ডেশন অনুসারে উন্নত চিকিৎসার জন্য আমরা দেশের বাইরে প্রেরণের জন্য সুপারিশ করছি।
স্বাস্থ্য উপদেষ্টা জানান, আহতদের সুচিকিৎসা নিশ্চিত করার পাশাপাশি তাদের পুনর্বাসনে সব ধরনের প্রচেষ্টা অব্যাহত রেখেছে সরকার।
আমাদের চেষ্টা ছিল যে বাচ্চাগুলো চোখ হারিয়েছে, তাদের হাত হারিয়েছে, যাদের পা চলে গেছে, তাদের সর্বোচ্চ চিকিৎসাটা যেন আমরা দেই। এই পর্যন্ত 30 জনকে বিদেশে পাঠিয়েছি, কেউ সিঙ্গাপুরে, কেউ ব্যাংককে। আমাদেরকে এয়ার অ্যাম্বুলেন্স আনতে হয়েছে ব্যাংকক থেকে অথবা সিঙ্গাপুর থেকে। তার জন্য আমরা এক একবার 60 লাখ টাকা পর্যন্ত আমাদেরকে পে করতে হয়েছে এয়ার অ্যাম্বুলেন্সের জন্য। টাকার কথা আমরা চিন্তা করি, টাকা যেভাবে হোক সেটার ব্যবস্থা আমরা করতে পারবো, কিন্তু আমাদের ছেলেগুলোদেরকে আমরা চিকিৎসার সুব্যবস্থাটা দিই।
আহতরা দ্রুত সুস্থ হয়ে ফিরবেন তাদের স্বাভাবিক জীবনে, সমৃদ্ধ হবে তাদের উজ্জ্বল আগামী, এমনটাই প্রত্যাশা সবার। Shariful Islam, BTV news, Dhaka.
2026 সালের নভেম্বরে এলডিসি গ্র্যাজুয়েট হতে যাচ্ছে বাংলাদেশ। এলডিসি থেকে উত্তীর্ণ হওয়ার চ্যালেঞ্জ মোকাবেলায় সবাইকে দক্ষতা অর্জন সহ প্রতিযোগী মনোভাব তৈরি করতে হবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। আজ ঢাকায় বিয়াম ফাউন্ডেশনে বাণিজ্য মন্ত্রণালয় আয়োজিত এনটিএফসি সভায় তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত লুৎফে সিদ্দিকী সভায় সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভায় লুৎফে সিদ্দিকী বলেন, একটি সুনির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করে কার্যক্রম বাস্তবায়ন করতে হবে, সক্ষমতা বৃদ্ধি করতে হবে, পাশাপাশি ব্যবসা সহজীকরণ করতে হবে। এই গ্র্যাজুয়েশনের কারণে সামনে পণ্য রপ্তানির ক্ষেত্রে বিভিন্ন নিয়ম আসবে উল্লেখ করে বাণিজ্য উপদেষ্টা বলেন, এতে দেশের অর্থনীতিতে যে ধাক্কাটা আসবে তা থেকে পরিত্রাণের নিয়ামক হচ্ছে সক্ষমতা বৃদ্ধি করা। সভায় বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব, বিভিন্ন দপ্তর প্রধান সহ কমিটির সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। বিএনপি ক্ষমতায় গেলে সবার জন্য বিনামূল্যে স্বাস্থ্যসেবা নিশ্চিত করবে বলে জানিয়েছেন স্বাস্থ্যটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। আজ গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ের স্বাস্থ্য খাত নিয়ে বিএনপি সংস্কার প্রস্তাব তুলে ধরতে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। স্বাস্থ্য খাতের উন্নয়নের জন্য স্বল্প, মধ্য, দীর্ঘমেয়াদী প্রস্তাবনা তুলে ধরেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। সংস্কারকে চলমান প্রক্রিয়া উল্লেখ করে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, প্রত্যেক সংস্কারের বিষয়ে সরকারকে রাজনৈতিক দলের সাথে আলোচনা করে জনবান্ধব প্রস্তাব গ্রহণ করতে হবে।
আমরা কমিটেড যে আমাদের রোগীরা যে বিদেশে যায়, এটাকে নিরুৎসাহিত করতে হলে আমাদের এখানে মান আমাদেরকে বাড়াতে হবে। শিক্ষাক্ষেত্রে উন্নত মানের এখানে চিকিৎসক তৈরি করতে হবে, উন্নত মানের নার্স তৈরি করতে হবে। এগুলো করার জন্য আমাদের কিন্তু মধ্যমমেয়াদী এবং দীর্ঘমেয়াদী আমাদের এখানে প্রস্তাব আছে এবং আমাদেরকে যদি জনগণ সুযোগ দেয়, এই প্রস্তাব অনুযায়ী আমরা এটা বাস্তবায়ন করব। এবং আমরা যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে 2001 2006 ক্ষমতায় ছিলাম, সেই সময় কিন্তু বিদেশে যাওয়ার প্রবণতা রোগীদের কমে গেছিল। আপনারা লক্ষ্য করেন ওই সময়কালে এই দেশে কিন্তু বেসরকারি হাসপাতালগুলো ডেভেলপ করেছে। এ ব্যাপারে কিছুটা প্রতিবাদও ছিল, কিন্তু আমরা সাহস করে করেছি। এইগুলোর দেখা দেখি কিন্তু আরও অনেক বেসরকারি হাসপাতাল হয়েছে। ইনশাল্লাহ যদি সুযোগ পাই আমরা আবার সেই আদর্শ আমাদের মূল উদ্দেশ্যগুলো সফল করার চেষ্টা করব।
বিশ্বে অসংক্রামক ব্যাধিগুলোর মধ্যে অন্যতম হল মরণ ব্যাধি ক্যান্সার। বাংলাদেশে প্রতি বছর ১.৫ লক্ষ মানুষের মৃত্যু হয় এই ক্যান্সারে। তাই ক্যান্সার সম্পর্কে জনসচেতনতা সৃষ্টিতে বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও আজ পালিত হচ্ছে বিশ্ব ক্যান্সার দিবস। দিবসটির এবারের প্রতিপাদ্য ক্যান্সারকে ভয় নয়, জয় করতে হবে। ক্যান্সার থেকে বাঁচতে ধূমপান ও তামাকজাত দ্রব্য বর্জন, মদ্যপান ও ভেজাল খাদ্য পরিহার করা এবং নিয়মিত কায়িক পরিশ্রম করার উপর গুরুত্ব আরোপ করেছেন বিশেষজ্ঞরা। শরীফুল ইসলামের রিপোর্ট।
কোলোনোস্কোপি টেস্টের মধ্য দিয়ে আমার একটা মাংস নেয়, মাংসটা নিয়ে একটি বায়োপসি করে, বায়োপসির রিপোর্টটা পজিটিভ আসে। ট্রিটমেন্ট প্ল্যানটা করছে সেটা হচ্ছে প্রথমে কেমোথেরাপি, পরবর্তী রেডিওথেরাপি, দেন সার্জারি।
কক্সবাজারের আমান উদ্দিন কিছুদিন ধরেই ভুগছিলেন নানা শারীরিক জটিলতায়। ঢাকায় এসে পরীক্ষা নিরীক্ষায় তার শরীরে ক্লোন ক্যান্সার ধরা পড়ে। এখন তার ঠাঁই হয়েছে বিএসএমএমইউ ক্যান্সার ইউনিটে। তার মতো আরও অনেকেই ক্যান্সারে আক্রান্ত হয়ে চিকিৎসা নিচ্ছেন এই হাসপাতালে।
টিউমার ধরা খেয়েছে। তারপর টিউমার থেকে আবার এরা একটু পরীক্ষা করলো, যদি মাংস নিয়ে কেটে পরীক্ষা করছে, ক্যান্সার ধরা পড়ছে।
খাদ্যনালী টিউমারের চাপ চেপে গেছেন গা, মানে এই টিউমারটা যে ক্যান্সার হয়ে গেছে গা, মানে এই ক্যান্সারটা কাইটা ভিতরে থয়ে দিছে, এটা বের করতে পারছে না।
বিশেষজ্ঞরা বলছেন, দেশে ২০ লক্ষের মতো ক্যান্সার রোগী।
অত্যন্ত বেশি, তাই যেগুলো বেশি আক্রান্ত সেইগুলো কমপক্ষে স্ক্রিনিং প্রথাটা চালু করা দরকার। স্ক্রিনিংয়ের সুবিধা যে early detection, early diagnosis, early treatment, patient will be cure.
ক্যান্সারের কারণ হিসেবে পরিবেশ ও বায়ু দূষণ, ভেজাল খাদ্যদ্রব্য গ্রহণ, ধূমপান ও তামাকজাত দ্রব্যের অবাধ ব্যবহার, মদ্যপান, অলস জীবনযাপন এবং অতিমাত্রায় ফাস্টফুড খাবার গ্রহণকেই দায়ী করছেন চিকিৎসকরা।
আমাদের খাদ্যগুলিও নিরাপদ না, এগুলিতে অনেক কেমিক্যালস দেওয়া থাকে। অনেকে ইনসেকটিসাইড, পেস্টিসাইড সেগুলি খেতে ফসলের জমিতে, গাছে ফল ফলাদি ফলনের জন্যে এগুলি গাছে স্প্রে করে থাকে, যার ফলে এগুলি শরীরের ভিতরে ঢুকে এই যে জেনেটিক ডিফেক্ট থাকে অথবা না থাকলেও নতুনভাবে জেনেটিক কিছু ডিফেক্ট তৈরি করে এবং ধীরে ধীরে এগুলি শরীরের মধ্যে পরিবর্তিত হতে হতে রক্তের কোষগুলিকে পরিবর্তন করে ক্যান্সারের দিকে নিয়ে যায়।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে ২০৩০ সালের মধ্যে সারা বিশ্বে ২১.৭ মিলিয়ন মানুষ ক্যান্সারে আক্রান্ত হবেন, যার বেশিরভাগই মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত পরিবারের। তাই মরণব্যাধি এই ক্যান্সার থেকে বাঁচতে পুষ্টি সমৃদ্ধ খাবার গ্রহণের পাশাপাশি নিয়মিত স্বাস্থ্য সচেতন থাকার পরামর্শ বিশেষজ্ঞদের। Shariful Islam, BTV news, Dhaka.
বিএনপির senior vice chairman Tarique Rahman ও একুশে টেলিভিশনের চেয়ারম্যান আব্দুস সালাম সহ চারজনের বিরুদ্ধে দায়ের রাষ্ট্রদ্রোহ মামলা বাতিল করে রায় প্রকাশ করেছেন হাইকোর্ট। আজ বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ ১১ পৃষ্ঠার এ রায় প্রকাশ করেছেন। এর আগে গত ৩১শে অক্টোবর তারেক রহমান, আব্দুস সালাম সহ চারজনের বিরুদ্ধে দায়ের করা রাষ্ট্রদ্রোহ মামলার কার্যক্রম বাতিল করে তাদের খালাস দেন হাইকোর্ট। অন্য দুজন হলেন একুশে টেলিভিশনের সাবেক প্রধান প্রতিবেদক মাহতির ফারুকী খান ও সিনিয়র প্রতিবেদক কনক সারওয়ার। ২০১৫ সালের ৫ই জানুয়ারি লন্ডন থেকে তারেক রহমানের দেয়া বক্তব্য একুশে টিভি সরাসরি সম্প্রচার করলে পরদিন তারেক রহমান ও আব্দুস সালামের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি চায় তেজগাঁও থানা পুলিশ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি পাওয়ার পর তেজগাঁও থানার এসআই বোরহান উদ্দিন ২০১৫ সালের ৮ই জানুয়ারি তেজগাঁ শিল্পাঞ্চল থানায় এই মামলা দায়ের করেন। তদন্ত শেষে গত বছরের ৬ সেপ্টেম্বর আদালতে অভিযোগপত্র দেয় পুলিশের গোয়েন্দা পরিদর্শক এমদাদুল হক। সেখানে তারেক রহমান ও আব্দুস সালামের সঙ্গে মাহতির ফারুকী খান ও কনক সারোয়ারকেও আসামি করা হয়।
জুলাই বিপ্লবে গণতন্ত্র।